একজন প্রশ্ন করেছেন মৃত ব্যক্তির লাশের সামনে কোরআন খতম দেওয়া যাবে কি না এটার উদ্দেশ্য কি আচ্ছা আর কবরে মোমবাতি আগরবাত্তি জ্বালানো হচ্ছে হয় এটার উদ্দেশ্য কি মুশকিল হয়েছে কি আল্লাহর দেওয়া ইসলামের রূপটা যখন হারিয়ে গেছে ধীরে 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 নানান ধরনের বিশ্বাস সংস্কৃতি আমল নানান ধরনের কিছু এই জাতির মধ্যে বাসা বেঁধেছে এগুলা নিয়ে আমাদের ওলামায়ে কেরাম বহু কেতাব রচনা করেছেন হারাম হালাল হারাম হালাল জায়েজ না জাহেজ বেদাত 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 এটা নিয়ে আলেমদের মধ্যে bahas তর্ক বিতর্ক হচ্ছে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি প্রতি মিলাদ ইয়া নবী এই যে মিলাদ দিয়া এক দল দাঁড়া দাঁড়াই জায়গা আরেক দাঁড়ানো যাবে না কেয়াম বেকেয়াম কেয়াম হবে না বেকেয়াম হবে এটা নিয়ে মারামারি হইছে কাজে আমার কথা হলো ভাই কোরআন নাজেল হয়েছে কেন আগে এটা আপনি বুঝেন কোরআন আল্লাহর বিধান এটা নাজেলের উদ্দেশ্য হচ্ছে এটা দিয়ে মানব জীবন পরিচালিত হবে মানুষ যেন দরজা খুলে ঘুমায় ওকে শান্তি সুদ হবে না ঘুষ হবে না রাহাজানি হবে না কিচ্ছু না আচ্ছা এই কোরআনটা প্রতিষ্ঠা যিনি করেছেন রসুল আকরাম সাল্লাম এমনি এমনি হয়নি তিনি একটি বাহিনী তৈরি করেছেন সেই বাহিনী জিহাদ করেছেন তাল করেছেন তারপরে কোরআনের বিধান কায়েম হয়েছে এই হচ্ছে কোরআনের সংক্ষেপ কথা এখন এই মূল কাজ মূল দায়িত্ব মূল আকিদা আমাদেরকে মুসলমানদের আছে কোরআন যেহেতু আল্লাহর বিধান এখন কোরআনের আয়াত একটা পড়ে যদি আপনি পানিতে ফু দেন একটা বরকত পেতে পারেন অসুবিধা নাই আল্লাহর বিধান তো এটা বরকত থাকতে পারে সব হতে পারে সমস্যা নাই সমস্যা নাই কিন্তু কোরআন তো এই জন্য আসে নাই আচ্ছা আসেন দেখেন আপনার ঘরে যেন চুরি না করে বাড়িতে যেন চোর না ঢুকে হুজুরুরা করে কি চোরের হাত কাটে দেওয়া সংক্রান্ত আয়াত এগুলারে জাফরানের কালি দিয়া লেখে লেখা বলে কি আপনার হলো কয়েকটা প্যারেক দিয়া বাড়ির চাই কোনায় চারটা গাড়ায় রাখবেন চোরা বাড়িতে আর ঢুকতে পারবে না চোরা আন্দা হয়ে যাবো আপনাদের এলাকায় এগুলা আছে কিনা জানি না আমার এলাকায় আমি দেখছি এগুলা ভাই আসলে কোরআনের আয়াত কি এই জন্য নাজিল হয়েছে হ্যাঁ আয়াত করে সুদ তাড়ানোর তাবিজ বানানো এই ব্যবসা করার জন্য আসছে নাকি কোরানকে রাষ্ট্রীয় জীবনের প্রতিষ্ঠা করে মানুষ যেন চুরি ডাকাতি না করে এমন পরিবেশ কায়েম করা যদি কালে ভদ্রে কেউ চুরি করে তারে ধইরা নিয়া আল্লাহর আইন মোতাবেক শাস্তি দেওয়া এখন বুঝছেন কোরআনের কাজটা কি আর চুরি করবে কেউ ওইটা বাদ দিয়া কোরআনের আয়াতরে লেখা জাফরানের কালি দিয়া ফু দিয়া বিভিন্ন জায়গায় তাবিজ জুলায় দাও সুর যেন ঢুকতে না পারে এটা হইল। এইবার আসেন ভাই কথা কইলে তো আপনারা চেষ্টা যাবেন হুজুর আছে আমার পিছনে সবটি একসাথে লাগছে এখন মানুষ মারা গেলে আচ্ছা বলেন তার আমল নামার একটা আছে বলে সাদা গায়ে যা থাকে আসলে ওনার আমল নামা বন্ধ হয়ে যায় না বন্ধ হয়ে যায় কি না বন্ধ হয়ে যায় এই যে ওনার মাতার সামনে কোরআন তেলাওয়ারটা করা হচ্ছে এরা মনে করে কি মৃত ব্যক্তির মৃত ব্যক্তির কবর আজাব হবে না সব হবে রহমতের আসবে ধারণা না একটা আচ্ছা এ মৃত ব্যক্তি যদি জীবদ্দশায় জীবদ্দশায় নাই ধারে গণতন্ত্র কায়েম করা লড়াই করছে কোরআনের আইনের পক্ষেও নাই কিচ্ছু নাই এরে কোরআন এর লাশের পকেটের ভিতরে কোরআন দিলে কোনো লাভ হবে তো এই ভাই আপনারা কবরে মোমবাতি ইত্যাদি ইত্যাদি অনেক কাহিনী আছে আমি আপনাদেরকে একটা কথা বলি ধর্মপ্রাণ মানুষ ধর্মপ্রাণ মুসলমান এনাদের সামনে কোরআনের আকিদা ইসলামের ইসলামের লক্ষ্য জেহাদের লক্ষ্য প্রতিষ্ঠার উদ্দেশ্য কোনো জ্ঞান দিন দেওয়া হয় নাই এই জন্য এক একজন এক একভাবে ওনাদের স্যাটিসফ্যাকশনের জন্য এই ধরনের আমলের প্রবর্তন করেছেন কোরআন যে উদ্দেশ্যে নাজিল হয়েছে আগে সেটা করেন আমি বলছি না যে আপনি ওই মরা মানুষের পাশে কোরআন তেলাওয়াত কইয়েন না আমি এটা বলছি না কিন্তু ভাই যিনি তেলাওয়াত করছেন ওনার যদি ইমান না থাকে আর যার সামনে তেলাওয়াত করছেন ওনার জীবদ্দশায় যদি তিনি দিনের পক্ষে ডাইন দিকে না থাকেন এ কোরআন তেলাওয়াত করে কোনো লাভ হবে না মরা মানুষ নয় কেবল জিন্দা মানুষের সামনে যদি টাকার বিনিময়ে কোরআন খতম করেন কোরআন পড়েন এটা হারাম হবে বেআইনি হবে একদম পরিষ্কার আমাদের আলেমরা এটা জানেন তবুও তারা টাকা নিচ্ছে এটা দুঃখজনক কথা